সাবস্ক্রাইবারও মানে তো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো তার জন্য ভাবলাম যে যে এখনও তো অ্যাপ্লাই করা, এতটাই দুর্ভাগ্য যে ওই সময় আমার বাড়িতে একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়, যার জন্য আমার মন মেজাজ একদমই ভালো ছিল না। হাই গাইস, আমি বিথিকা, আমার চ্যানেলের নাম রিয়েল ফ্লেভার্স উইথ বিথি। তোমরা হয়তো বা অনেকে দেখেছো, আবার অনেকে দেখোনি। আমি কোনো ভাইরাল গার্ল নয়, আমি মেকআপ ভিডিও নিয়ে ভিডিও করি। তা কয়েক বছর হয়ে গেছে যে আমি ভিডিও করছি, বাট আমার ভিউজ সেভাবে আস আসে না। আর আমার একটা শর্ট ভিডিও ভাইরাল হয়েছিল, যেটা থ্রি মিলিয়নের উপর ভিউজ এসেছিলো। তো আমার মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য সেই টাইমটা ছিল যেটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটাও কমপ্লিট হয়ে গেছিলো। আর আমার তখন মোটামুটি এক হাজার সাবস্ক্রাইবার লাগে, সেখানে তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছিলো। কিন্তু এতটাই দুর্ভাগ্য যে ওই সময় আমার বাড়িতে একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়, যার জন্য আমার মন মেজাজ একদমই ভালো ছিল না। আমি সেই টাইমটা না ভিডিও করেছি বা কিছুই করতে পারছিলাম না, মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল, তার জন্য আমি ঠিক টাইমে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারিনি। আর তারপরে আবারও আমি অ্যাপ্লাই করার জন্য দেখলাম যে আমার চার হাজার ঘন্টা রয়েছে, ওয়ান কে সাবস্ক্রাইবারও মানে তো কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো তার জন্য ভাবলাম যে যে এখনও তো অ্যাপ্লাই করা যেতে পারে, তো আবার অ্যাপ্লাই করার জন্য গেলাম। দেখলাম যে আমার অ্যাপ্লাই নাও বাটন যে সেটা আমার অনই করা নেই। তো আমি যে সমস্যাগুলো ফেস করেছি সেগুলো বলছি। আমি যেহেতু আমার যে এর আগের ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটা কিন্তু আমার শর্টস ভিডিওর ছিল, তো সেই শর্টস ভিডিওর উপরেই সবসময় জোর দিয়েছি আর লং ভিডিও খুব কমই দেওয়া শুরু করেছি। তো তার জন্য আমার যেটা হয়েছে যে আমার শর্ট ভিডিওসেই যত আমার ভিডিওর ওয়াচ টাইম ফাইম কাউন্ট হয়েছে, জাস্ট এই জন্যই আমার লং ভিডিও ভালো মানে বেশি না ছাড়ার জন্যই আমার কিন্তু মনিটাইজেশন অন করার আর অ্যাপ্লাই নাও বাটনই আসলো না। শর্ট ভিডিও যেহেতু ভাইরাল হওয়ার কারণে আমার ওয়াচ টাইমটাও সেই শর্ট ভিডিও থেকেই এসেছে বলে কিন্তু আমার অ্যাপ্লাই নাও বাটনটা অন হলো না। সাধারণত আমি যেখানে থাকি সেখানে কাছাকাছি কেউই ইউটিউব করে বলে আমার সঠিক জানা নেই যে আমি কারোর কাছে যাব, গিয়ে জানতে পারবো। আর তাছাড়া ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, সত্যি বলতে আমি হয়তোবা আমিই বুঝতে পারিনি যে কি বলতে চেয়েছে যে কতটা টাইমের মধ্যে কি করতে হবে। আর তার সঙ্গে তো আমার একটা গাফিলতি ছিল বললাম, আমার পরিবারে একটা খারাপ ঘটনা ঘটে যাওয়ার জন্য আমি ওটাকে পারলামই না সঠিক টাইমে অ্যাপ্লাই করতে। আর তারপরেও যখন দেখলাম যে এটা এখনও অ্যাপ্লাই করা যাবে, সে ঠিক সেই সময়টা দেখছি আমার অ্যাপ্লাই নেই বাটন। আমি অনেক দিন ধরেই ভিডিও করছি, তো তার জন্যই আরও বিশেষ করে খারাপ লাগছে যে আমার কয়েকটা বছর কেটে গেল। আমার মনে হয় দু হাজার কুড়িতে আমি শুরু করেছিলাম, তো অনেক কয়েক বছর কেটে গেল, বাট আমি এখনও মনিটাইজেশন অন করতে পারিনি, আমার গাফিলতি হয়তো। তো এরকম তোমরা করো না, সঠিক টাইমে সব কিছু কমপ্লিট করার চেষ্টা করো। কি বলবো, আমি আমি করি মেকআপ ভিডিও, আজকে এভাবে ভিডিও করছি, খুব ইচ্ছা হচ্ছিলো যে কথাগুলো জানাই, যে আমার মতো সমস্যা যেন কেউ না পড়ে, এই আর কি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, এটাই, আর কিছু বলার নেই। বাই।